সংসারে সুখ নেই, কারণে অকারণেই ঝগড়া বাঁধে স্ত্রীর সাথে। ছোট ছোট সব বিষয়েও স্ত্রীর আপত্তি, সন্দেহ আর নানাবিধ বায়নায় অতিষ্ঠ হয়ে ওঠেন এক ব্যক্তি। কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরলেও স্ত্রীর সাথে বিরোধে ঘরে থাকাই যেন দায়। এমনকি ডিভোর্স চাইলেও সেই প্রক্রিয়াতেও নানাবিধ আইনি জটিলতা সৃষ্টি করেন স্ত্রী। তাই তো সেই কষ্ট আর ক্ষোভে যেন আগুনের ফুলকি হয়ে জমেছিল সেই ব্যক্তির জীবনে। তাই বলে কি জ্বালিয়ে দিতে হবে আশেপাশের সব? সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ট্রেনের ভেতরকার CCTV ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি কোনো কারণ ছাড়াই যাত্রী বোঝাই ট্রেনের একটি বগিতে হঠাৎই ছেটানো শুরু করেন দাহ্য তরল পদার্থ। এতে আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করেন বগিতে থাকা অন্যান্য যাত্রীরা। কেউ কেউ আবার এলোপাথারি দৌড় দিতে গিয়ে পড়ে আহত হন। তারপর ওই ব্যক্তি আগুন ধরিয়ে দেন বগিটিতে। এতে মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলে ওঠে পুরো বগি। সম্প্রতি ঘটনাটি ঘটেছে দক্ষিণ কোরিয়ার সিওলের একটি সাবওয়ে ট্রেনে। সিওলের ইউইনারো স্টেশন আর মাপো স্টেশনের মাঝামাঝি একটি ভূগর্ভস্থ টানেলের চলন্ত ট্রেনে। ঘটনার পরপর হতভম্ব হয়ে পড়েন ট্রেনটিতে থাকা যাত্রীরা। চলন্ত অবস্থায় থাকার কারণে কেউ নামতেই পারছিলেন না ট্রেন থেকে। আতঙ্ক, ধোঁয়া আর যাত্রীদের হুড়োহুড়িতে এই ঘটনায় আহত হন কমপক্ষে ২৩ জন। আর এই ঘটনার জন্য হুমকির মুখে ছিল অন্ততপক্ষে ১৫০ যাত্রীর জীবন। ঘটনাটি নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয় সিওল জুড়ে। কেউ কেউ ভেবেছিলেন এটা হয়তো কোনো উগ্রবাদী গোষ্ঠীর আক্রমণ, কিন্তু এই কাণ্ড ঘটানো ব্যক্তিকে যখন গ্রেপ্তার করে দক্ষিণ কোরিয়ার পুলিশ, তখনই বেরিয়ে আসতে থাকে অদ্ভুত সব তথ্য। গ্রেপ্তারকৃত ব্যক্তির আসল পরিচয় গোপন রেখেছে পুলিশ। তার কোডনেম দেওয়া হয়েছে ওন, আর ওই ব্যক্তির বয়স ৬০-এর কোঠায়। গ্রেপ্তারের পর ওন পুলিশের কাছে স্বীকার করে পারিবারিক কলহের কারণে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন তিনি। তাই মানসিক চাপ আর ক্ষোভ নিয়ন্ত্রণ করতে না পেরেই তিনি এই কাণ্ড ঘটিয়েছেন। পুলিশ যাচাই বাছাই করে এর সত্যতাও পেয়েছে। পুলিশের বরাতে বলা হচ্ছে, ওই ব্যক্তির সাথে তার স্ত্রীর ডিভোর্স বিষয়ক জটিলতার রেকর্ড মিলেছে। তবে পারিবারিক কলহের জেরে সাধারণ যাত্রীদের জীবনকে হুমকির মুখে ফেলায় তার বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়ায় সুবিচার নিশ্চিতের আশ্বাস দিয়েছে দক্ষিণ কোরিয়ার police. Noor Raju, Bangla TV news desk.